সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন রিলস ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, যে আপনাদের সুপরিচিত আবু সাঈদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
এ বাবা।
আবু সাঈদ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এক দামে ছাগল বিক্রয়ের সাথে জড়িত। এই ছাগলগুলো আপনি যে দাম বলবে সেই দামে আপনি কিনবেন, আপনার এলাকায় পৌঁছায় দেওয়া পর্যন্ত, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ এর ভিতরেই। তো সাঈদ ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা একটি খাসির বাচ্চা, বিটল তোতার সংমিশ্রণে ক্রস জাতের, একেবারে হাই কোয়ালিটির ক্রস, বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে একদম পনেরো, যে যে একদম পনেরো, ডেলিভারি চার্জ বিকাশ করছে সম্পূর্ণটাই ফ্রি।
একটা খাসির বাচ্চা না? আচ্ছা, হ্যাঁ, একদম পনেরো, ডেলিভারি বিকাশ এর মধ্যেই। আচ্ছা প্রিয় দর্শক, এগুলো অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। খামারে এসে দেখে শুনে কিনলে এইখান থেকে ডেলিভারি এবং বিকাশ চার্জ বাদ দিয়ে টাকা রাখবে, এই তো নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটির বিটল তোতার ক্রস, বয়স সাড়ে তিন মাস প্লাস, আর দাম দর বলতে একদম তেরো হাজার পাঁচশো টাকা, যে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাঈদ ভাই, এটা আবার কি? খাসির বাচ্চা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তেরো হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনারা এই এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাঈদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। সাঈদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে এটা হরিয়ানার ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস, বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে একদম পনেরো, যে এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ করছে সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
খাসির বাচ্চা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পনেরো। আচ্ছা ঠিক আছে। সাঈদ ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স সাড়ে তিন মাস প্লাস, আর দাম দর বলতে একদম চোদ্দো, যে একদম চোদ্দো, এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটাও খাসি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একদম চোদ্দ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। সাঈদ ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই, যে বয়স পাঁচ মাস প্লাস, আর দাম দর বলতে একদম বাইশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁঠার বাচ্চা। হ্যাঁ, একদম বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। সাঈদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে তো তার হাই কোয়ালিটির ক্রস, বয়স সাড়ে তিন মাস প্লাস, আর দাম দর বলতে একদম পনেরো হাজার পাঁচশো টাকা, যে একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
খাসির বাচ্চা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। সাঈদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে বাঘা তোতার ক্রস, বয়স তিন মাস প্লাস, আর দাম দর বলতে একদম এগারো হাজার পাঁচশো টাকা, যে একদম এগারো হাজার পাঁচশো টাকা, একটি টাকা কম বললেও হবে না।
খাসির বাচ্চা। হ্যাঁ, তিন মাস প্লাস, একদম এগারো হাজার পাঁচশো টাকা। হবে না। আচ্ছা সাঈদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটি খাসির বাচ্চা ভাই, যে বয়স তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো, আর দাম দর বলতে একদম বারো।
খাসির বাচ্চা, বয়স? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সাঈদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, আর দাম দর বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা, একটি টাকা কম বললেও হবে না।
খাসির বাচ্চা। হ্যাঁ, সাড়ে তিন মাস, একদম বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা সাইদ ভাই, এটা কি?
যে ভাই, এটাও খাসির বাচ্চা, আগেরটা আর এটা একই বা মায়ের একই জোড়ার, মানে এক কথা দুই ভাই।
এটু তাই না? হ্যাঁ
এটার দাম একটু কম আছে, বয়স একই, আর দাম এক হাজার টাকা কম, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
যে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
যে ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, একটা আনকমন খাসির বাচ্চা, এরকম খাসির বাচ্চা দেখাই যায় না।
খাসি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
যে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাইদ ভাই, এটা কি?
যে ভাই, এটা একটি খাসির বাচ্চা ভাই, যে বয়স তিন মাস প্লাস, তো তার ক্রস, হাই কোয়ালিটির ক্রস, আর দাম দর বলতে একদম বারো হাজার টাকা।
এটা খাসির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বারো হাজার টাকা।
যে একদম বারো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।